নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুলকপি আলু দিয়ে ছোট মাছের তরকারি। খুবই সিম্পল এবং সহজভাবে বানিয়েছি, কিন্তু খেতে খুবই মজা হয়। এর জন্য আমি ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি আর ছোট মাছ লবণ হলুদ দিয়ে আগেই ভেজে রেখেছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে আমি কেটে রাখা ফুলকপি আলু অ্যাড করে দিয়েছি। সব কিছু অ্যাড করে দিয়ে আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা অ্যাড করে দেবেন। দেখুন আমি ঝাল অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতন লবণ এবং হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে 1 চামচের মতন লবণ এবং 1 চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করেছি। সব কিছু অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ফুলকপি আলু ভালো করে একটু ভেজে নেব। অবশ্যই ফুলকপি আলু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, এতে করে তরকারিটি খেতে বেশি টেস্ট হয়। ভালো করে একটু ভেজে নিয়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জলটা কম ছিল তাই আমি আবারও কিছুটা জল অ্যাড করে দেব। দেখুন কিছুটা জল আবারও অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। বন্ধুরা, আমার চ্যানেলে আমি খুব সহজ এবং সিম্পল রান্নাগুলোই তুলে ধরি আপনাদের সাথে। খুব সহজ এবং সিম্পলে এবং কম সময়ে যে রান্নাগুলো হয়ে যায় আমি সেই রান্নাগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কিছুক্ষণ জাল ওঠার পর মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি তরকারি নামিয়ে নিয়েছি। এখন লাস্টে আমি ফোড়ন দেব। যেহেতু কোনো মশলা আমি অ্যাড করিনি, মশলা ছাড়াই সাদামাটা এই ফুলকপির তরকারি শুধুমাত্র জিরা ফোড়ন দিয়েই আমি রান্না করছি। দেখুন জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে জিরা ফোড়ন দিয়ে এই ফোড়ন দেওয়া জিরে থেকে কিছুটা জিরে উঠিয়ে নেব। দেখুন কিছুটা জিরা আমি উঠিয়ে নিচ্ছি। এই উঠিয়ে নেওয়া জিরা আমি লাস্টে বেটে তরকারিতে অ্যাড করে দেব, এতে করে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমি জিরা উঠিয়ে নিয়েছি। এখন তরকারি অ্যাড করে দেব। আমি তরকারি অ্যাড করে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নেব।
এইভাবে কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাতলা করে ফুলকপি আলু দিয়ে ছোট মাছের তরকারি। খেতে ভীষণই মজা লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করছি। দেখুন লাস্টে আমি জিরা বেটে দিয়ে দিয়েছি। জিরা বেটে দিলে লাস্টে এর গন্ধটা খুব ভালো থাকে এবং তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, যার ফলে খেতে খুব মজা হয়। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন আমি তরকারি নামিয়ে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে ছোট মাছের পাতলা করে ঝোল, খেতে বেশ মজা। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।